দীনবন্ধু জগৎপতি।
গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি নারায়ণ হরি হরে হরে নারায়ণ হরি হরে রাম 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 হরে হরে।
এই কি করলি রে? হ্যাঁ, দিলে তো, দিলে তো সব নষ্ট করে। আজ যখন তোরই মঙ্গলার্থে মন্দিরে এসে প্রাণ ভরে গোবিন্দকে ডাকছিলাম আর মনে মনে বলছিলাম, অগোবিন্দ, আমার ছেলে যেন সকল বিপদ থেকে মুক্তি লাভ করে, আর তুই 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 সামনে এসে পুজোর নৈবেদ্য একবারে সব নষ্ট করে দিলি। এই বল কেন দিলি বল?
মা, মা গো, তুমি হয়তো জানো না মা, যে মাই এ ধরা ধামে আমায় এক মনে এক চিন্তে ডাকে, কারো ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি না মা। তুমি আমাকে ডেকেছো, তাই তো আমি এসেছি।
এই এই তুই কি নিজেকে নিজেকে ভগবান মনে করছিস নাকি? হ্যাঁ, আজ যখন তোরই মঙ্গলার্থে প্রাণ ভরে গোবিন্দকে ডাকছিলাম আর মনে মনে বলছিলাম যে গোবিন্দ সকল বিপদ থেকে যেন আমার ছেলে মুক্তি লাভ করে, আরে তুই এসে আমার পুজোর নৈবেদ্য সব নষ্ট করে দিলি। এই বল, বল কেন দিলি? আর বল কোনোদিন দিবি না।
মা, মা গো, বেশ, তুমি যদি আমাকে এক মনে এক চিন্তে না ডাকো তো আমি কোনোদিন আসবোই না।
ও মা, এই ছেলেকে নিয়ে যেন মহা মুশকিলে পড়েছি। যখনই এক মনে এক চিন্তে প্রাণ ভরে গোবিন্দকে ডাকি তখনই যেন সামনে এসে পড়েছি। কি যে করি কিচ্ছু বেরোতে পারছি না।
এদিকে মা ছেলে মিলে তখন কথোপকথন, আর অন্যদিকে খেলার সাথে শ্রীদাম সুদাম, তাদের শ্যামকানাই কৃষ্ণ ছাড়া যেন খেলা জমে না। ছুটে চলেছে কৃষ্ণ দাদার কাছে। কৃষ্ণ দাদা, ও কৃষ্ণ দাদা, একই রে, ও দাদা চলো না একটু বনমাঝে খেলতে যাবো।
অ কৃষ্ণ দাদা, চলো না একটু বনমাঝে খেলতে যাব।
এই মা কিন্তু রেগে মেখে একবারে লাল হয়েছে। চলো তিনজনে মিলে করজোরে একটা মাকে প্রণাম জানাই। আচ্ছা ঠিক আছে মা, মা, আমাদের প্রণাম তব চরণে মা।
মা, কিরে, আজকে মাকে করজোরে প্রণাম জানানো হচ্ছে।
মা, ও মা, একটু দাও না অনুমতি, আমরা ওই কৃষ্ণ দাদাকে নিয়ে একটু বনমাঝে খেলতে যাব।
এই, আমার ছেলে যাবে না, তোমরা গেলে যাও, আমার ছেলেকে আমি যেতে দেব না। ও মা, মা, ও মা, দেখো না মা, আমরা প্রতিদিনই তো খেলতে যাই, একটু অনুমতি যাও না মা, আমরা একটু যাবো আর আসবো। এই বলেছি না আমার ছেলে যাবে না, তোমরা যাও, যাও বলছি, তোমরা যাও।
মা, মা, ওরা যখন এত করে বলছে তখন দাও না একটু অনুমতি, একটু খেলে ধুলে চলে আসবো।
তুইও বলছিস? জানিস বাবা কৃষ্ণ, ওই বন জঙ্গলে অনেক হিংসুটে জীবজন্তু রয়েছে, তোর যদি কিছু হয়ে যায় আমি কাকে নিয়ে থাকবো বল, কাকে নিয়ে থাকবো?
মা, আমার কিচ্ছু হবে না, তুমি শুধু একটু মনোপ্রাণ দিয়ে আশীর্বাদ করে দাও। তোমার আশীর্বাদ থাকলে আমরা সকল বিপদ থেকে মুক্তি লাভ পাবো।
বেশ, এতই করে যখন বায়না ধরেছিস তখন না বসো, বসো মন্দিরের সামনে, আমি মা হয়ে তোদেরকে আশীর্বাদ করে দিচ্ছি। এ মায়ের আশীর্বাদ সন্তানের উপরে, ছেলের উপরে থাকলে শত বিপদ থেকে সন্তানরা মুক্তি লাভ করবে।
আচ্ছা ঠিক আছে মা, দাও আমাদের আশীর্বাদ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম
রাম রাম
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, আশীর্বাদ করে দিয়েছি মন্দিরের সামনে মা হয়ে। এ মায়ের আশীর্বাদ যদি ছেলের উপরে সন্তানের উপরে থাকে, শত বিপদ থেকে সন্তানেরা মুক্তি লাভ করবে। যাও, একটুখানি খেলে ধুলে চলে আসবে। বাইরে আমার অনেক কাজ পড়েছে, কাজগুলো আমি সামাল দিই।
আচ্ছা ঠিক আছে মা, আমরা একটু খেলে ধুলে চলে আসবো।
সকাল সকাল আসবি।
আচ্ছা ঠিক আছে আসবো। এই রে, মাকে তো পটিয়ে নিয়েছি, চলো কোথায় যাবে?
কেন দাদা, বনমাঝে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ আসো।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare.